আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো বিজ্ঞপ্তিটি আমরা দেখব, তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন 11 জুলাই 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের এই ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এখানে দেখুন, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী 20/7/2024 ইং তারিখ থেকে 22/8/2024 ইং তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। এখানে আপনাদের পরীক্ষা 20 জুলাই থেকে 22 আগস্টের মধ্যে এই ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার কেন্দ্র তালিকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট www.nu.ac.bd এ ইতোমধ্যে প্রকাশ করা হয়েছে। বহিঃপরীক্ষকের নাম ও ঠিকানা পরীক্ষা শুরুর পূর্বে SMS এর মাধ্যমে পর্যায়ক্রমে জানানো হবে। পরীক্ষা গ্রহণ, ডাটা এন্ট্রি ও নম্বর প্রেরণ সংক্রান্ত নিয়মাবলী নির্ধারিত সময়ে ওয়েবসাইটে পাওয়া যাবে। তো আপনাদের যেহেতু ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে, সেক্ষেত্রে আপনারা এই মৌখিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকুন, কারণ অনেক ডিপার্টমেন্ট আছে এদের কিন্তু 4 ক্রেডিটের অর্থাৎ 100 নম্বরের ভাইবা অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে আপনি এই 4 বছরে কি শিখেছেন বিস্তারিত কিন্তু আপনাকে ভাইবায় জিজ্ঞেস করা হবে। তো যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকুন। সবার জন্য শুভকামনা রইল। আর যে কোনো বিষয় জানতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।